হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে 9ই ফেব্রুয়ারি আর এখন বাজে দুপুর 2:30। আমরা যাচ্ছি গঙ্গা স্নানে। এটা মেজদা ভাই, মানে আমার ভাসুর হয়। তো মেজদা ভাইয়ের বাড়িতে kalipujo আছে, বাৎসরিক কালী পুজো। কিছুদিন আগে বড়দা ভাইয়ের বাড়িতে বাৎসরিক কালী পুজো ছিল, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা মেজদা ভাইয়ের kalipujo ফেব্রুয়ারি মাসে হয় আর বড়দা ভাইয়েরটা জানুয়ারিতে হয়। তো আজকে আমরা গঙ্গা স্নানে যাচ্ছি মেজদা ভাইয়ের বাড়িতে, উপোস করেছি আমরা। তো ওদের বাড়িতেই আজকে সঞ্জাম করব। আর এখন যাচ্ছি গঙ্গায়। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আমরা প্রত্যেকবারই একসাথে গঙ্গা স্নানে আসি। এটা হচ্ছে হালিশহর ঘাট। আমরা হালিশহর এসেই গেছি। তো যেই ঘাটে আমি মহালয়া স্নান করি সেই ঘাট পার হয়ে গেছে। আমরা এই গঙ্গা স্নানটা আর কি, মেজদা ভাইয়ের কালী পুজোর আগে যে সঞ্জামের দিন যে গঙ্গা স্নানটা করি সেটা অন্য ঘাটে করি। আর এখানে অনেক ঘাট আছে হালি শহরে, ভীষণ সুন্দর। তো তোমাদের দেখাচ্ছি চলো, মানে ঘাটটা কত সুন্দর। অ্যাকচুয়ালি আগেরবার যে ঘাটটাতে এসেছিলাম এবার সেটা না, এটা আরও সুন্দর তার থেকে। তো দেখো গঙ্গায় ঢোকার পথেই হনুমানজিরা বসে আছে, দ্বার আগলে বসে আছে বললেই চলে। তো ফার্স্টে তো বুঝতে পারিনি এখানে মানে ছোটো ছোটো দুটো বাচ্চার মতনই বসে আছে, কিন্তু যখন গেটটা পার করে ভেতরে ঢুকছি তখন ওপরের দিক তাকিয়ে দেখি আরও অনেক বড় বড় হনুমান আছে। আর এখানে আসার পর যা কাণ্ড ঘটলো তা তো তোমরা দেখবেই। চলো দেখো মন্দিরটা কত সুন্দর। আর আগেরবার এর আগে যে ঘাটটা সেটাতে গেছিলাম, তো সেখানেও আছে অনেক কিছু, কিন্তু এইটা বেশি সুন্দর। এখানে একটা সুন্দর মন্দিরও তৈরি করা আছে। দেখো মন্দিরটা কত সুন্দর। কেউ চাইলে এই ঘাট থেকে স্নান করে উঠে এখানে পুজোও দিতে পারে। তারপর সামনে কি সুন্দর বসার জায়গা করা আছে। অ্যাকচুয়ালি হালিশহরে পুরো ঘাটটাই এরকম সুন্দর। সামনে যে কেক পার্ক আছে সেখানেও যে সুন্দরভাবে মানে ঘেরা রয়েছে, এখানেও সে বেশ সুন্দর করেই ঘাটটা ঘেরা রয়েছে। এখানে প্রচুর কাপলসরা আসে, মানে জুটি যারা প্রেম করে তারা এখানে আশেপাশে বসে বেশ গল্প করে। খুব সুন্দর একটা জায়গা এবং নদীর পাড়ে এত সুন্দর মনোরম ওয়েদার যে সবারই ভালো লাগবে। আর কি বলতো, একদম গঙ্গার সামনে সবাই না সবার বাড়ির যে ঠাকুর থাকে, যারা আর কি সেই ঠাকুর পুজো করে না বা ব্রাহ্মণরা হয়তো বলে, তো তারা না এখানে দিয়ে যায় ঠাকুরগুলো। তো আমি সেই ঠাকুরগুলো বেশ সুন্দর করে ভিডিও করেছি, ছোটো ছোটো রিলস বানাবো বলে। তো যেই ঠাকুরগুলোর কথা তোমাদের বলছিলাম, এই দেখো সবাই রেখে গেছে এখানে এই ঠাকুরগুলো। তবে আমার ভীষণ ভালো লাগছিল ঠাকুরগুলোকে ভিডিও করতে বা ভিডিও ক্যামেরা বন্দি করতে। তো এটা হচ্ছে নন্দী মহারাজ, পাশে লোকনাথ বাবা, আর এপাশে সমস্ত শিবলিঙ্গগুলো ছিল। দেখো কত সুন্দর ছবিটা, জানি না কেউ রেখে গেছে না এখানে রাখা হয়েছে, তবে আমার ভালো লাগলো তাই ভিডিও করলাম। তো সবাই মিলে একটু এনজয় করলাম। সত্যি সত্যি এখানে আসার পর না মনটা একদম অন্যরকম হয়ে যায়। আর গঙ্গা স্নান করতে তো ভীষণই ভালো লাগে। তবে ভীষণ ঠান্ডা জল, মানে ঠান্ডাটা কমে গেছিলো ভেবে খুব খুশি হয়েছিলাম যে সামনে দেওরের বিয়ে আছে, যাক সোয়েটার পরতে হবে না। বাট ঠান্ডাটা আবার এভাবে জাঁকিয়ে পড়লো, এখন তো দেখছি সোয়েটার শাল সবই জড়াতে হবে। জানি না কি হবে, তবে মেজদা ভাইয়ের কালী পুজোর দিন ঠান্ডা পড়বে না এটা হতে পারে না।
কোনটা ছাড়া? কি ছাড়া?
মানে যদি ঠান্ডাটা কমেও যায়, যেমন এবারও কমে গেছিলো, তবুও পুজোর দিন এত পরিমাণ ঠান্ডা পড়ে যে কি বলবো।
বৌদিরা শুধু আনতেই দেখে, কি জানো, তাহলে এই যে এটা কৃষ্ণা, ওটা কৃষ্ণা, এই যে এত সুন্দর চেহারাটা।
রাতের বেলা আমাদেরকে সোয়েটার চাদর সব পরে পুজো করতে হয়। ঠিক তাই এবারও ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। জলে একটু পা না দিতে দিতেই কাঁপানি উঠে যাচ্ছিলো।
তখন তার কাজ শুধু রিচার্জ করা।
যেহেতু বাড়ি থেকে আমি মাথা টাথা ঘষে এসেছিলাম, তার জন্য সবার লাস্টে আমি ঘাটে মানে গঙ্গায় নামলাম। আর এদিকে প্রচুর জার নিয়ে আসা হয়েছিল, সেই জারগুলো আগে মেজদা ভাই স্নান করে উঠে জারগুলো সব ভরে নিচ্ছে, কারণ স্নান না করে তো জার ভরতে নেই। আর মেয়েদের তো স্নান করতে কত টাইম লাগে তোমরা জানোই। জানো তো যে ব্যাপারটা বলবো বলছিলাম, এই যে দেখো হনুমানগুলো, ওদেরকে বিস্কুট খাওয়াচ্ছে। এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে সামনে ব্ল্যাক প্যান্ট, তো ও নিচে নামছিল আর দুটো হনুমান দুই পা ধরে ঝুলে গেছিলো, মানে ওকে বলছে যে খেতে দাও। মানে ব্যাপারটা অদ্ভুত লাগলো যে ওরা ওরকমভাবে মানে পাটা ধরে রেখে দিয়েছে। তারপর ওরা আবার বিস্কুট নিয়ে এসে খাওয়ালো।
কই রে টাকা সবাই
তারপর আমরা এদিকে স্নান শুরু করে দিলাম। ওই যে দেখো ওরা সবাই স্নান করছে। আর দীপালি মগ নিয়ে এসেছে, ও মগ দিয়ে স্নান করলো, কারণ ওর জলে ভয় লাগে, জলে নামতে ও ভয় পায়।
ছাড়ো কেন? প্রচন্ড ঠান্ডা জল, স্নান করে উঠে কাঁপাকাঁপি করছি আমরা।
লাস্টে আমাদেরকে ভাবলাম যে ভিজবো না, একবারে নেমে ডুব দেবো, কারণ একবারে দু তিনটে ডুব দিয়ে উঠে গেলে অত ঠান্ডা লাগে না, তবে আস্তে আস্তে নামলে বেশি ঠান্ডা লাগে।
মনে হচ্ছে ফ্রিজের জল ঢেলে দিয়েছে।
আর দীপালি মগ দিয়ে ঢেলে স্নান করলো কীভাবে আমি জানি না, ভীষণ ঠান্ডা লাগে।
অস্বাভাবিক না।
হ্যাঁ, ওর ভয় লাগে বলে ও ডাঙায় বসেই জল ঢাললো মাথায়। আর আমরা মাথা টাথা ঘষে এসেছিলাম, গঙ্গায় মাথা ঘষবো না তাই। তো আমাদের গঙ্গা স্নান হয়েই গেছে। এবার আমরা ওপরে উঠে আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, গাড়িটা সাইডে পার্কিংয়ে ছিল, সেখান থেকে আনতে গেছে। আর দেখো এখানে সামনে একটা ঠাকুরের মন্দির আছে। হালি শহরের এই জায়গাটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। তো বাড়ির দিকে রওনা দিয়েছি, যেহেতু সঞ্জামে দিন মেজদা ভাইদের বাড়িতেই খাবো সারাদিন।
এটা নিতেই পারলাম।
আমার খাওয়া মানে বাড়ির সবার রান্না বাড়িতেই হয়েছে, যেহেতু আমার নিরামিষ আমি আবার আলাদা করে করবো, তা ওদের বাড়িতেই সবাই যারা যারা পুজো করে সবাই মানে সঞ্জাম করে,
এটা খুলো না, এদিক দিয়ে বেরোই আমরা।
আচ্ছা না, ধরো ড্রামটা দাও, ওইটা ড্রামটা ধরো।
তা আমরাও তাই। দেখো এভাবে ঠেসে রাখা হচ্ছে সমস্ত জারগুলো, যে ধরে রাখা হচ্ছে দরজাটা খুলে বার করার সময় পড়ে না যায়। তো যাই হোক, আর প্রচুর পরিমাণে জল এনেছি আমরা।
এই
এখন বাজে প্রায় 4:30-এর ওপরে। তো তনুষ্কার পড়া আছে, আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোবো।
নিচে প্যান্ডেল হয়নি?
এই যে দেখো কত সুন্দর সাজানো হচ্ছে বাড়িটাকে। কালকে পুরো বাড়িটাতে আলোময় থাকবে।
হ্যাঁ,
ঘরে ঢুকতেই দেখি পুজোর দিনের যে সমস্ত রান্না হবে তার জন্য সব কাটাকাটি চলছে।
আরে তাই কি হয়েছে? সামনে আসো, ভিডিওটা করতে পারবো তাহলে।
আর সমস্ত ঠাকুরের বাসন ধুয়ে এক সাইডে উবুর দেওয়া। এই যে চেয়ারে বসে আছে তনুষ্কা, ওরা সব বসে বসে গল্প করছে, খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, কেয়া মাসি
আর আমরা ওপরে আসলাম, দাদা ভাইদের বাড়িটা দাদা ভাই জোর করে ওপরে নিয়ে আসলো। ম্যাক্সিমাম সময়ই আমরা আসলে নিচ থেকেই চলে যাই, ওপরটা নিউ কমপ্লিট করেছে, তার জন্য ডেকোরেশনটা দেখাতে নিয়ে আসলো।
ও সব একদম সাথেই করে ফেলেছো না?
দেখো ভীষণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে ঘরের ডেকোরেশনগুলো তোমরা কমেন্টসে জানিও। প্রচণ্ড খিদা পেয়েছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, কারণ নিকি স্কুল থেকে চলে এসেছে আর ওকে গিয়ে খাবার দিতে হবে, যার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এবার আমরা বাড়ি চলে যাব। আবার কালকে আসবো দুপুরবেলা সমস্ত গোছগাছ করতে।
আমি ওদের বাড়িতে টমেটো কাটছিলাম, তাতে মানে ধুয়ে।
বাড়ি এসে নিকিকে খাবার দিয়ে সন্ধ্যা পুজো দিয়ে একটু কল্যাণী যাচ্ছি, কারণ বললাম না ভাইয়ের বিয়ে আছে, কিছু কেনাকাটা বাকি ছিল, তো সেটাই করতে যাচ্ছি। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.